আমরা আসছি বাগেরহাট একটা আপুর বাসায়। এই আপুর জীবনের গল্প শুনে দেখা যাক কোন ভাই চোখের পানি ধরে রাখতে পারে। এই যে দুইটা বাচ্চা দেখছেন আপুর, এই বেবি দুইটা ফেলে রেখে এর বর চলে গেছে। তা এই আপুর জীবনের সাথে অনেকের জীবনে হয়তো মিল আছে। বন্ধুরা, আমরা যতটুকু পারি আপনাদের তুলে ধরার চেষ্টা করি। সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না, এই আপু আসতে চায়নি। এই আপুকে বুঝিয়ে বললাম, আপু ক্যামেরার সামনে আসলে অনেক ভালো হয়। আসলে ক্যামেরার সামনে আসলে যে মানুষ পৌঁছে যায় তা কিন্তু না আপা, তাই না?
হুম।
আচ্ছা, আমরা আসছি এখন কোথায় আপু?
হ্যালো, সুন্দর গুণা।
সুন্দরবন। আচ্ছা, বাগেরহাট জেলা, তাই তো? আচ্ছা, বাগেরহাট জেলা। আচ্ছা আপু, আপনার নাম?
আকলিমা।
আকলিমা আপু। আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি রামপাল।
রামপাল। আচ্ছা, এখন আপনি যে চলতেছেন কিভাবে চলতেছেন?
এখন চলাই তো অনেক সমস্যা, বুঝছেন? এখন এই বোনরা আছে, এই যে এই বোন মাঝে সাঝে আসি, ডৌড়া দেই, এ ও দেই, এইভাবে এইভাবে চলি।
জি। আচ্ছা আপু, আপনার নাম?
আমার নাম আকলিমা।
আকলিমা আপু। আচ্ছা, আমার এক মামাতো বোনের নাম আকলিমা। এখন আপনার বয়স? যা সত্যি তাই বলেন।
তিরিশ
না আপা, মেয়ে যে এটা মিথ্যা কথা বললেন, বেশি হবে
চল্লিশ এরকম হচ্ছে না,
জানেন না আর কি।
না
আনুমানিক কত হবে? এদের বয়স কত? এদের আপনার বাচ্চা না?
চল্লিশ হয়েছে মনে হয়।
চল্লিশ বছর। এখন ধরেন কি একটা কথা বলি, মনে করেন যে যদি আপনার বয়স্ক লোককে বিয়ে করেন, আপনার বয়স চল্লিশ, তার বয়স চল্লিশ, একটা উদাহরণ দিচ্ছি, তাহলে কি কয়দিন পরে সে আপনাকে ছুঁড়ে ফেলে দিতে পারে। সে ভাবতে পারে যে আমি আর একটা বিয়ে শাদী করতে পারবো। আর যদি একটু বয়স্ক লোককে বিয়ে করেন, তারা ভাববে কি আল্লাহর এরকম বউ চলে গেলে এরকম বউ আর পাইতাম না। অনেকের আছে বাচ্চা কাচ্চা হয় না, অর্থ সম্পদ আছে, এমনও লোক আমাদের কাছে আছে যে আমাদের সাথে যোগাযোগ করে তার পৃথিবীতে কেউ নেই, বউ ছিল কোনো বেবি হয় না, বউ মারা গেছে, এখন তার বয়স পঞ্চাশ পঞ্চান্ন ষাট বছর, মানে সে মারা গেলেও তার মাটি দিবে কি এরকম লোকও নাই, এমনও পুরুষ আমাদের কাছে আছে। এখন যদি কেউ এই মানে আপনার এই মানে মেয়ে দুইটা মানে মেনে নেয়, তার বাড়ি গাড়ি সবকিছু আছে, এরকম যদি হয় আপনি কি তার বাড়িতে যাবেন?
আমার বাচ্চাকে নিলে আমি আছি, বাচ্চাকে ছাড়া কোনো চিন্তা ভাবনা নেই।
আচ্ছা, এরা কি করে?
এরাই সুন্দরবনে স্কুলে পড়ালেখা করে।
নেই মামুনি একটু দাঁড়াও তো, তুমি তুমি কি করো?
লেখাপড়া করি।
কোন ক্লাসে পড়ো?
Class nine.
Class নাইনে। আচ্ছা দেখি মামুনি তুমি দাঁড়াও তো, কি করো তুমি?
লেখাপড়া করি।
কোন ক্লাসে পড়ো?
Class seven.
Class সেভেনে। ভালোই তো, যাক দুইটা ব্যস্ত পাইছেন আপনি, মেয়ে হইলে সংসার আইন নীতি হয়। বসো বসো মামুনি, তোমরা বসো। আপা দাঁড়ান তো, আপা তো অনেক লম্বা, দেখি একটু দাঁড়ান তো। সমস্যা না, আপনি বোন এদিকে তাকান তো, আপনি অনেক লম্বা।
আমি তো লম্বা আছি।
শোনেন একটা কথা কি, আজকে মরে গেলে কালকে দুই দিন, নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাবেন, অবশ্যই আল্লাহ দেয়ার মালিক। আপনি আপনার সাথে আমার কিভাবে যোগাযোগ হলো একটু বলেন তো।
এই যে আম্মুরা ফোনে পাইলো কিভাবে নাম্বার,
ফোনে পাইছে ঠিক আছে, আপনার কতদিন ধরে ট্রাই করতেছেন আমাকে?
টিরাই আগে দুইবার করেছি কিন্তু ফোন ঢুকিনি, কিন্তু আজকে সকালে ফোন দিলে ঢুকিছি।
এখন হয়েছে কি, আজকে পাঁচশো টাকা অ্যাডভান্স করছিলেন, পরে আমাকে ফোন দিচ্ছেন। আমরা অ্যাডভান্স করলে আমরা ভাবি কি যে এই লোক আমাদের মাধ্যমে বিয়ে শাদী করুক যাই করুক করবে, আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়, আমরা কোনো ফোন রিসিভ করি না।
হুম
আমরা আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান করে লোক নেই, আমরা একটা অনুষ্ঠান করে লোক নিব।
হুম
ধরেন আপনি মুখে বললেন যে ভাই আপনার বাড়ি আসতেছি, আপনি আসলেন না, আপনার মতো দুইশো লোকের আয়োজন করি, তিনশো লোকের আয়োজন করি, আপনি আসলেন না, আমার তো অনেকগুলো টাকা খরচ হলো। সেই জন্য যে আপনি আপনি শিওর আসবেন আমার বাসায় যাবেন, সেই জন্য পাঁচশো টাকা আগে আমরা নেই। আপনি পাঁচশো টাকা দেওয়ার পরে আপনাকে মনে হয় কয়েক ঘন্টা পরে ফোন দিলাম, বসেন, ফোন দিলাম, ফোন দেওয়ার পরে আপনার কষ্টের কথা শুনলাম। তা আপনার মানে কিভাবে আপনার কাছ থেকে এক মানে বাটপার টাকা হাতিয়ে নিচ্ছে এটা একটু শুনি, আরো মানুষ শিক্ষা নেই, আপনার মতো ভুল কেউ জীবনে যাতে না করে।
নিচে মানে সকালে আমার এই আম্মুরে মানে আম্মু ইসি ঢুকিছে, ঢুকলি মানে একটা নাম্বার আইছে, মানে একটা ইয়ে আইছে, ওর সামনে লেখা আছে যে এরকম আমরা সৌদি আরব থেকে, আমরা যদি কোনো অসহায় ছেলে মেয়ে লেখাপড়া করতে পারতেছে না, দেখা গেল কাজকর্ম নেই, এরকম অসহায় থাকলেই তাকে আমরা কিছু টাকা পয়সা দিচ্ছি।
হ্যাঁ জি
এ বললি আমার আম্মু নাম্বারটা উঠে ফোন দিছে।
হ্যাঁ, তারপরে?
ফোন দিলেই সালাম টালাম দিয়ে করছে আমি সৌদি আরব থেকে ফোন দিছি, আমরা এরকম টাকা পয়সা টয়সা দিচ্ছি এরকম অসহায় মানুষদের।
জি হ্যাঁ
তাই গেলে কইছে কিভাবে টাকা দিচ্ছেন, তাহলে আমরা দুই লক্ষ করে টাকা দিচ্ছি, তাহলে আপনারা ই করেন, আপনাকে আইডি কার্ডের একটা ফটোকপি পাঠান আর আমাকে ছয়শো পঞ্চাশ টাকা দিন।
হ্যাঁ
তাই ওই টাকা দিয়ে কি করবেন, তা ওই টাকা দিয়ে আমরা অনলাইন করবো, অনলাইন করে কাগজপত্র ই করে আপনাকে টাকা পাঠায় দেবো।
হ্যাঁ, এদিকে স্যার বলেন, এদিকে স্যার বলেন, হ্যাঁ পরে জি
তাই করে যে এই টাকাটা মানে আমার আম্মুরা যে বিকাশ করে দিয়ে আইসে, দিয়ে আসার পরে ফোন দিলানে বলতেছে দুই লাখ টাকা পাঠাবো, হাজারে বিশ টাকা করে পাঠাতে হবে। তা আমার আম্মু কাছে কি আমরা যদি টাকা পাঠাতে পারতাম তাহলে কি আপনাদের কাছে এগুলো আমরা বলতাম, আমাদের কাছে কোনো টাকা পয়সা নেই।
তারপরে হ্যাঁ,
তাই বলার সাথে সাথে ফোনটা বন্ধ করে দিছি।
আপনার কাছ থেকে কোনো টাকা পয়সা দিয়েছেন আপনারা তাকে? কয় টাকা?
হুম, ছয়শো পঞ্চাশ টাকা দিছি।
ছয়শো পঞ্চাশ টাকা দিয়েছেন। এখন আপনার তো এটা মানে দিছেন একটা আশা করে যে টাকা পাবো, কিছু মানে যে বাচ্চা দুইটারে কিছু কেনাকাটি করে দিব, ঠিক না?
হ্যাঁ,
এটা আশা করে দিছেন। এই যে যে কাজগুলো করে মানুষ নামে জানোয়ার। বন্ধুরা এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, আফার মতো কেউ প্রতারণার শিকার না হয়। আপনাদের কাছে হাত জোর করছি, কোনোদিনও ধরি না, পায়ে ধরছি আপনাদের। এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, অন্তত পক্ষে মানুষ জানতে পারে যে এই ধরনের বাটপাট থেকে আপনারা প্রতারণা থেকে সাবধান হবেন। এই আপুকে লোভ দিছিল একটা বাটপাট যে আমরা দুই লক্ষ করে টাকা দিচ্ছি, আগে প্রতি হাজারে কয় টাকা দিতে হবে?
বিশ টাকা করে।
প্রতি হাজারে বিশ টাকা করে। দুই লক্ষ টাকা দিলে প্রতি হাজারে এক লক্ষ টাকায় আসতেছে হলো দুই হাজার টাকা, দুই লক্ষ টাকায় চার হাজার টাকা নিয়ে যাইতো। দেখছেন কি বাটপাট। তা আপনারা ভিডিওটা শেয়ার করবেন। আর এই আপুর কথা আপু শুনেন, যদি এমন হয় বয়স পঞ্চাশ ষাট পঁয়ষট্টি বছর, অর্থ সম্পদ আছে, সে মরে যাওয়ার পরেও সেই বাড়িতে আপনি সারাটা জীবন থাকতে পারবেন। আসলে বিয়ে শাদী না করলে মানুষও খারাপ বলতে পারে।
হুম,
আপনি একটা বর থাকলো, এদের একটা বাবার দায়িত্ব নিল, এর বাবা কি হয়েছে একটু শুনি।
এর বাবা গেল সিটেগাং, এখন সেই সিটেগাং গেছিল কাজ করার কথা বইলে, তারপরে দুই এক বছর কোনো যোগাযোগ করিনি।
এদিকে স্যার বলেন,
পরে একবার না দুইবার যোগাযোগ করে মানে দেশে মানুষকে বলেছে যে আমি এই জায়গায় বিয়ে করেছি, তারপরে তার কোনো যোগাযোগও নেই, ফোনও করে না এই পর্যন্ত।
কি
কত বছর?
এখন বাইসে আছে না মরে গেছে জানি না, এ সাত আট দশ বছর আসতেছে।
কত বছর আগে এটা?
শোনেন, হয়েছে কি, ইদানিং আমাকেও কিছু মেয়েরা মানে আমাদের কাছে ফোন দিয়ে বলে ভাই অসহায়, অনেক মেয়েদের আমি টাকা দিছি, অনেক ছেলেদেরও টাকা দিছি। এবার আমি কিছু কিছু জায়গা টেকনিক খাটাইতেছি, ঠিক আছে আপনি অসহায়, আপনাকে বিয়ে করাই দিই, স্বামী নাই, যে ওই কথা বলি তখন ফোন কেটে দেয়। একজন অসহায় মানুষ যদি স্বামী থাকে, আমি তারে দিলাম পাঁচ হাজার টাকা দিয়ে গেলাম, সে হয়তো দশ দিন চললো, পনেরো দিন চললো, কিন্তু আমি যদি একটা আপনাকে ডাল ধরাই দিই, আপনি সারা জীবন খাই পরে আল্লাহ ভালো রাখতে আপনাকে রাখতে পারে, সেই ক্ষেত্রে এটাই তো ভালো নাকি?
হুম।
তা আপনাকে আমি আজকে দুই হাজার পাঁচ হাজার দিয়ে গেলাম, আপনি এটাতে কয়দিন চলতে পারবেন, আমি আপনাকে কয়দিনে বা দেবো। এখন আপনার যতদিন বিয়ে না হবে, যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে, মরে গেলে মাফ করে দিন, ততদিন পর্যন্ত আপনারা তো তিনজন মানুষ, আপনাদের মতো আরো মানুষকে আমার দিতে হয়। আপনাকে আমি যদি ছয় মাস বিয়ে না হয় আপনার, আপা আপা শোনেন, ছয় মাস যদি আপনার, যাই হোক সমস্যা নাই।
আমার আম্মুর বড় আম্মুর নজর
এখন আম্মু শোনো, যদি বিয়ে শাদী না করে মানুষে খারাপ বলবে, মা
এদিকে না এদিকে না কোনো লজ্জা নেই, বুঝো না,
সমস্যা না, ওদের উঠাচ্ছি না, ওদের উঠাচ্ছি না,
আচ্ছা এদের এদের উঠেছি না, এখন মানুষে খারাপ বলবে।
ওদের উঠাচ্ছি না।
বলতো না বুঝছেন,
হ্যাঁ
এখন আবার শোনো, এদের
লজ্জা
হ্যাঁ, ও বুঝবে।
মতো আমারও বড় বোনের মেয়ে আছে, আমার বড় বোনের মেয়ে বিয়ে বিয়েও দিছি, বুঝলেন, আমি মনে করি আমারই ভাগ্নি, সমস্যা না, উঠাচ্ছি না। আসলে এরকম বাচ্চা থুয়ে যার বাবা, এমন বসো একটু বসো, তোমাকে পুরস্কার আছে বসো।
লজ্জা
এখন এরকম বাচ্চা রেখে আসলে যার বাবা চলে যাইতে পারে, আসলে আমি মনে করি নিষ্ঠুর, এমন হইতে পারে মারা গেছে, এমনটা হইতে পারে
মানে কোনো খোঁজই নেই।
আসলে কিছু না জানি তো বলাও যাবে না, ঠিক আছে?
অবশ্যই। হ্যাঁ, কয় বছর আগে, কয় বছরের কথা?
এই দশ বছর হয়ে আসতেছে পরে।
দশ বছর। আল্লাহ না এতদিন থাকতে পারে না, যাই হোক হয়তো কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে। এখন ধরেন আপনি যার ঘরে যাবেন, যদি তার একটা মা থাকে বয়স্ক, আপনি তাকে একটু নিজের মা মনে করে দেখবেন, এটা কি দেখবেন বোন আমার?
অবশ্যই দেখবো,
এখন এই যে আপনার এই জায়গায় আমি আসছি, সত্যি কথা কি, আমি ওইখান থেকেও আপনাকে হেল্প করলে করতে পারতাম, অনেককে করি, তারপর আমি নিজে চোখে দেখে গেলাম। এখন থেকে যদি প্রতি মাসে আমি সাত হাজার টাকা আপনাদের হাত খরচ দেই, আপনার চলতে পারবেন না?
অবশ্যই পারবো।
পারবেন না? দোয়া করবেন আমার জন্য, আপনি যতদিন বিয়ে না হবে ততদিন এই কাজটা আমি করব।
হুম, অবশ্যই করবো।
আপনার মতো আরো মানুষকে যেন এই কাজ করতে পারি। আপনি নামাজ কালাম পড়ে আমার কাছে দোয়া করবেন। মামুনি তোমরা কি নামাজ পড়ো? হ্যাঁ ঠিক আছে, নামাজ পড়ো।
আমার এই আম্মু কোরআন শরীফ ধরেছে, এই আম্মু কোরআন শরীফ ধরে নাই, এই আম্মু ধরেছে।
এখন তোমাকে একটা পুরস্কার দিব। হ্যাঁ আচ্ছা, এখানে একটা পুরস্কার আছে, দেখি কার কপালে কি মেলে। এখানে প্রত্যেকটা পুরস্কার আছে কম বেশি। এখন এখান থেকে পুরস্কার আপনারা একটা নেন তো দেখি, যে কোনো একজন নেন, মাঝখানে মামুনি নিক নাকি। এর ভিতরে শোনো একটা কথা বলি, এক হাজার টাকার বাজার আছে, মানে বাজার এক হাজার টাকার বেশি, বারো তেরোশো টাকার মতো বাজার আছে, কিন্তু এক হাজার টাকা লিখছি আমরা, সর্বনিম্নে এক হাজার বারোশো টাকার বাজার পাবা, প্লাস দুইশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা, সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত পাবা, এর মধ্যে আছে। এখন দেখি তোমার কপাল দেখি কি হয়।
দেখি তুমি একটা টানো বাইসেপ না।
কম বাদলে আবার কিছু কবেন নি
আচ্ছা নিচে তো মানে নিচে ওইটা, হ্যাঁ আচ্ছা এটা উল্টা তো উপর পৃষ্ঠে কি লেখা আছে?
আম্মু?
বাবা। দেখছেন আমি কিন্তু বলিনি বাবা লেখা, মানে বাবাকে বেশি ভালোবাসো।
মেয়েরা বাবা ভক্ত ভাই বেশি ভাই।
এরা বাবারও ভালোবাসে খুব,
হুম, মেয়েরা বাবা ভক্ত বেশি।
আচ্ছা ধরো তোমার যে বাবা হবে তাকেও তো ভালোবাসবা
কথা তো বাসতে হবে,
অবশ্যই। অনেকের আছে মেয়ে নাই, অনেকের আছে বাচ্চা কাচ্চা হয় না, বউ চলে গেছে, মারা গেছে, আপনার মতো একজন পাইলে তারাও সুখী। বাবা পাইছে। এখন তুমি খুলো তো মামুনি, এর ভিতরে কি লেখা আছে, কি আছে ওইটার ভিতরে দেখো তো। আল্লাহ রে, বড় কিছু জানো বাদে। কি লেখা আছে?
এক হাজার টাকা প্লাস তিনশো টাকা।
এক হাজার টাকার বাজার প্লাস তিনশো টাকা। হ্যাঁ এখন দেখি ভাই, আর কিছু টাকা দেন তো। এক হাজার টাকার বাজার প্লাস তিনশো টাকা পাইছো, তো আমি তো খুশি হইতাম দশ হাজার টাকা পাইলে। যাই হোক দেন হয়। এখন আমি তো ওইভাবে দিতে পারবো না আপনারে, কিন্তু আমি কিছুই দেবো না।
আমার দেয়া লাগবে না।
এখন এদের বই কিনতে কি লাগবে, কয় টাকা খরচ হবে?
এগো গাইড কিনতে লাগতেছে, বড় মন লাগতেছে ছয় হাজার টাকা, ওর লাগতেছে পনেরোশো টাকা।
তো তো বহুত টাকা। এখন আমিও আমিও সব টাকা খরচ করে ফেলাইছি, বুঝছেন?
ওই দেখেন না বই সব গাছ এখন
সব টাকা। এই যে এটা কি আপনার নিজের বাড়ি? হ্যাঁ
এটা সই সামনে হলো মালিকের বাসা, আর এই আমরা এই জায়গা থাকি।
সামনে ঈদ, যার কারণে ভাই অনেকদিন আগের থেকে মানুষের দিচ্ছে, বুঝছেন?
এখন শোনেন, এক হাজার টাকার বাজার যে পাইছেন, আপনাকে আমি টাকা দিচ্ছি, ঠিক আছে? এই যে এক হাজার টাকার বাজার যে পাইছেন, এর ভিতরে কি কি আছে এটা খুলে দেখেন বাবা, আপনি নিজেই খোলেন তো দেখি। আম্মু তুমি খোলো তো, তুমি তো হাত দেবো।
দাও দেখি আছে
একটা একটা করে তোমার আম্মুর কাছে দাও।
দেশে আমরা দোকানদারকে দিয়ে দিছি তো, দেশে এখন একটা কম থাকতে পারে, আমরা সেটাই তো জানলাম।
হ্যাঁ কোনটা কম থাকতে পারে, আমরা দোকান থেকে আনছি তো দোকানদার একটু কম তো দিতেই পারে, এই জন্য। কি আছে এটা কি বলো তো?
সেমাই,
আচ্ছা আর কি আছে দেখো তো, এটা কি বলো তো?
চিনি,
চিনি।
চিনি। আচ্ছা এটা কি বলো তো?
গুড়,
আচ্ছা একটু জোরে বলো। ঠিক আছে। এরকম সাবান আছে অনেকগুলা দেখো। এখন সেই কোথা থেকে জানো, সেই ফরিদপুর থেকে আসছি তোমাকে ওই জায়গা, বাগেরহাট। আড়াই ঘন্টা সময় লাগছে, প্রায় পৌনে তিন ঘন্টা লাগছে। এটা কি বলো তো?
চাউল।
পোলার চাউল। হ্যাঁ আচ্ছা, যদি আমরা না আসতাম ঈদে আপনারা কি রান্না করে খাইতেন, কি করতেন? মানে ভাই বাড়িতে টাকা আনতেন নাকি?
না, কোনো জায়গাতে টাকা আনতাম না, ওই যা বাইকে যা ছিল তাই অত।
এত আল্লাহ আমার মিলাই দিছে। এখন আমরা টাকা পাই কোথায় শুনবেন না? আমরা কি চুরি করি না ডাকাতি করি?
হয়। আমরা টাকা পাই কোথায় আপনাদেরকে বলি, এই যে আমরা ভিডিও করি না আপনাদের, এই ভিডিওটা মানুষে দেখবে, শেয়ার করবে, শেয়ার করলে কি হবে, ভিডিও মানুষ দেখবে, বেশি ভিউ হবে। ধরেন আগে তো ফেসবুকে বেশি টাকা দিত, এখন টাকা দিয়ে কমাই দিছে। এখন আমার ইচ্ছা ছিল কি প্রতি মানুষকে যদি আল্লাহ এরকম তৌফিক দিত, প্রত্যেককে দুই লাখ, আপনাকে এখন যদি পাঁচ লাখ টাকা দিতাম একটা কিছু করে খাইতে পারতেন।
হুম হুম
আমার কাছে এরকম লাগে যে আল্লাহ এরকম আমার দিত যে সবাই খালি দিতাম। আমি কিন্তু নিজে বিশ্বাস করবেন না, ঈদে একটা সুতোও কিনে নেই। এই যে ছয় সাতশো টাকা টাকা দামে একটা শার্ট, সাড়ে আটশো টাকা দামে একটা প্যান্ট, আর এই যে তিনশো টাকা সাড়ে তিনশো টাকা দামে একটা ঘড়ি, এই হলো আমাদের সম্বল।
নিলাম দেন দে।
এখন এইটা দিতে পারছি একমাত্র দর্শকের ভালোবাসায়। আফা, তা দর্শকরে আপনি একটু দোয়া করে দেন।
হুম দোয়া তো অবশ্যই করি,
আর এই ভিডিও থেকে যে ডলার আসবে, মানে আপনাকে যে ডলার আসবে এই ভিডিও থেকে যা আসবে ইনকাম আপনাকে আমি দিয়ে দিব, যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে। মরে গেলে কিন্তু মাফ করে দিবেন, ঠিক আছে?
তা তো অবশ্যই।
ওই যে যেরকম কিছু বাটপাড়া বলে যে আগে সদস্য হন, এই করেন, আগে টাকা দেন। আমি কি আপনার কাছ থেকে পাঁচশো টাকা আপনার কাছে নিছিলাম? আপনি দিছিলেন আমাকে, আপনি ভাবছেন আমি মনে হয় বাটপার।
না এরে ভাবিনি, সবাই রে কি মানুষ বাটফার মনে করে নাই।
তাহলে
আমি মানে আপনার কাছে এটা জিজ্ঞেস করার জন্য দিছি যে আসলে কি এগুলো সত্যি দিচ্ছে না এগুলো মিথ্যা।
এখন শুনেন, মিথ্যে দিয়ে কি আজীবন চলা যায়?
না।
আমরা ক্যামেরার সামনে আইছি, ক্যামেরার সামনে আইছি, এটা মিথ্যে কথা বললে আমাকে এই ভিডিও দেখায় মামলা করে দিতে পারবে যে কোনো মানুষ। আর মামলা করতে আমাদের ধরতে লাগবে কি সর্বোচ্চ এক ঘন্টা, এক ঘন্টাও লাগবে না। যদি বলে রাজু খানে ধরে দেন পঞ্চাশ হাজার টাকা পুরস্কার, যে কোনো মানুষ আমার ধরে দিবে।
হুম
এখন সেই ক্ষেত্রে মিথ্যে দিয়ে দুনিয়া চলে না। আর আপনি যাদেরকে টাকা দিছিলেন আগে, তারা কি মানে ক্যামেরা দেখছেন, তাদের ফেস টেস দেখছেন?
না, ওই আইডির তিস মানে ছবি আইলে এখন তো সেইটা ই করে দিছে, এখন আর দেখ আছে
আছে আমার কাছে। হুম।
এখন তাদের কোনো ছবি টবি আছে, ভিডিও কলে দেখছেন?
তাদের কোনো ছবি দেয় নাই, বয়স দিছে তো এক বছর না পরে আবার চলে গেছে।
আচ্ছা, এখন হয়েছে কি,
এই।
বয়স থাকতেছে না তো, বয়স একবার আসতেছে আসার পরে চলে আসে।
আচ্ছা থাক, এই আমরা দেখলামই না। এখন কিছু বাটপাড় আছে, মানুষকে লোভ দেখায় যে আমরা দান করি, এই করি, সেই করি, এত টাকা আপনাকে দেবো, পাঁচশো টাকা দেন, দুইশো টাকা দেন, এইটাই তাদের মানে আপনাদের টাকা হাতিয়ে নিবে, তাদের সিস্টেম এইটা। দয়া করে কোনো ভাই কাউকে টাকা পয়সা দিবেন না, আর আমাকেও কেউ টাকা পয়সা দিবেন না। আমি কিন্তু বলতে পারতাম যে একটা বিকাশ নাম্বার দিচ্ছি, এই নাম্বারে আপনারা একে টাকা দেন। টাকা দিলে আপনারা ভাবতেন কি দিয়ে আইসে দশ টাকা, রাজু ভাই মনে হয় একে দিছে দুই টাকা। সেই জন্য আপনাদের কাছে কোনো টাকা পয়সা চাই না। আপনারা এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, এই আপুকে যেন আমি ভালো একটা মনের মানুষ মিলিয়ে দিতে পারি। সবাই তো ঘরে মা বোন আছে, তা সেই ক্ষেত্রে আসলে সবাই ক্যামেরার সামনে আসতে চায় না। আচ্ছা আপু, আপনি কি হাটে বাজারে যে বলতে পারবেন আমি বিয়ে শাদী করবো, আমাকে তোমরা বিয়ে শাদী করো, আমার ঘরে বোন আছে, এটা সম্ভব?
না না
আমরাও পারবো না।
একটা মেয়ে পারে নাকি?
এখন যদি আপনার আপনার কোনো একটা ভাই ধরেন, কোনো একটা মনে করেন যে ষাট সত্তর বছর বয়স, অর্থ সম্পদ আছে, তার দেখারই মানুষ নাই, ওইগুলো এমনও অনেক অ্যাভেলেবেল আছে, যদি আপনার দায়িত্ব নেয় তাহলে কি আপনার কোনো সমস্যা আছে?
না, আমার বাচ্চাকে যে দেখবে আমার কোনো সমস্যা নেই।
ঠিক আছে, আপনার কথা। আবার দেখা যায় কি আপনি হাই পাই ঘর পাইয়া বর পাইয়া আপনি আবার দেখা যায় কি একে ফেলে রেখে চলে যায় না, এরা যাবে কোথায়?
না না এরকম কোনো না। এরা আব্বুর কি ভালোবাসা জানেন, এর আব্বুর ভালোবাসার জন্য যারা আমার আম্মুরা মানে বাপের বাড়ি গেলে এখন কেবল আব্বার আবল তাবল বলবে শুনি।
এখন সেটা তো বুঝতে পারলাম। এখন এখন আপু শুনেন, এই দেখেন, আপনি যদি একটা ভ্যানালাকে বিয়ে করতে যান, ভ্যানালা বলবে আপনার দুটো বাচ্চা আছে, দেন এক লাখ দুই লাখ টাকা দেন আমাকে, একটা উদাহরণ দিচ্ছি, এই কথা বলবে না মামুনি? বলো, বলবে না? এখন যদি ভ্যানালার থেকে, ভ্যানালার বাড়ি টিনের ঘর ধরেন, ভ্যানালার থেকে যদি যার বাড়ি বিল্ডিং আছে, ধরেন একতলা দুইতলা বিল্ডিং আছে, সে প্রবাসে থেকে গেছে অনেক বছর, এখন বাংলাদেশে এসে এসে দেখে বউ নাই, বউ চলে গেছে কিংবা মারা গেছে। এখন ওই জায়গা যদি দুইটা একটা বাচ্চা থাকে তার, ইনকেস এমন হয়, ওই বাচ্চা দুইটা আপনি নিজের বাচ্চা মনে করে দেখতে পারবেন না? হ্যাঁ, জোরে বলেন, পারবেন?
অবশ্যই তা তো দেখতেই হবে।
আচ্ছা, সে যদি আপনার বাচ্চা নিজের বাচ্চা মনে করে, আপনারও তো দেখতে হবে সেটা। তা সেই ক্ষেত্রে আপনি সেই ভাইকে মানে কোনোদিনও আবার দেখা যাচ্ছে এক বছর দুই বছর সংসার করলেন আবার চলে আসলেন, এটা কিন্তু পারবেন না, ঠিক আছে?
হুম, তা তো দেখতে হবে। হুম,
তাই আমি দেখি আপনার জন্য এই ভিডিওটা বন্ধুরা শেয়ার করবেন। জানি না এই আপু কার কপালে আছে, হয়তো যে কোনো একটা, হয়তো একটা শেয়ারের মাধ্যমে হয়ে যেতে পারে, কার শেয়ারের মাধ্যমে হবে সেটা আমরাও নিজেরাও জানি না, হয়ে যেতে পারে। আপু একটু এদিকে তাকান তো, ক্যামেরার দিকে একটু তাকান। আসলে দেখেন আপু কোনো সাজুগুজু করে নাই, একদম সিম্পল ভাবে, গায়ের রং কিন্তু ফর্সাই, আপু যে কালো তা কিন্তু না, আপু কিন্তু সামলাও না, ফর্সা, হয়তো সাজে নাই, সহজ সরল মানুষ, সেই ক্ষেত্রে চিকনও না, বেশি মোটাও না, মিডিয়াম। তাই আপু উচ্চতা কেমন দেখি একটু দাঁড়ান তো দেখি ভালো করে। আল্লাহ, উচ্চতা তো প্রায় আমার আমার সমানই, আমি পাঁচ ফিট দশ ইঞ্চি আছি, অনেক উঁচা লম্বা। বসেন বসেন। এখন ধরেন আপনি একটা ভ্যানালাকে বিয়ে করতে গেলে সে বলবে কি মামুনি এক লাখ টাকা দাও, বলবে না?
শুধু
দাঁড়ান এক মিনিট এক মিনিট, মামুনি বলবে না?
অত কিছু হবে না নে পাগল।
থাক মামুনি শোনো, বলবে না যে এক লাখ টাকা দেন আমাকে? কেউ স্বার্থ ছাড়া
লজ্জা দিছে, বাদ দিছে স্কুলে ভিডিও টিডিও দেখি।
না না স্কুলে যাবে না এই ভিডিও।
না আগে আমরা
এখন শুনেন, আর যাবে না, টেনশন নাই।
আব্বু কোনো জায়গায় যাবে না, টেনশন।
এখন না খাই যদি মরে যান কেউ দেখবে না, জিনিসটা বুঝেন। এখন এই ভিডিও যাওয়ার পর কার চোখে আপনার ভালো লাগে, আপনি মনে করবেন কি যে এই বাড়ির কাজের লোক আমি না। আমার কথা কষ্ট পাবেন না, আমি সত্যি কথা বলতেছি। আর যে ভাই আপনাকে নিবে সে ভাববে কি যাক আমি সুন্দরী একটা বউ পাইছি, হ্যাঁ আমি দুইটা বাচ্চা পাইছি। একটা বাচ্চা বর্তমান কিনে পালতে গেলে অনেকে কিনেও পালতে পুষতে চায়, পালতে চায়, দুই চার পাঁচ লাখ টাকা লাগে। এরা যদি সেই যে ভাই বিয়ে শাদী করবে ধরেন আপনাকে, যার সাথে হবে মনের মিল, দেখা যায় কি এদের এক বছর দুই বছর পাঁচ বছর এদের সাথে থাকলে আসলে মেয়ের মতোই দেখবে, এরাও তার বাবার মতো দেখবে। এক জায়গা থাকলে মায়া মহব্বত হয়ে যায়। তাই কিছু মনে করেন না
আরে কি করতেছি,
মামনি, এটা তুমি ধরো, ঈদে মাংস কিনবেন সেই টাকা, বই কেনার টাকা পরে দেবো, এই ভিডিও ছাড়ার পরে দেখি কি কি আসে না আসে, আমার কাছে এই মুহূর্তে টাকাই নেই, এরকম অবস্থা, বুঝলেন?
কারা দাঁড়ানো,
যা থাকে থাক, ধরেন নেন আপা।
কিছু কবে না, কি কবে?
আপা ওই জায়গা পাইছিলেন তিনশো টাকা, তিনশো টাকার বদলে তিন হাজার টাকা দিয়ে দিলাম। এখন আমি আপনার ভাই, দোয়া করে দিয়েন আমি যেন আপনার মতো মানুষের পাশে থাকতে পারি, আর এই ভিডিওটা যেন দর্শক বেশি আকারে শেয়ার করে। শেয়ার করলে এমন হয়ে যেতে পারে এই ভিডিও থেকে পাঁচ লক্ষ টাকা ঢুকছে, ডলার ঢুকছে, যে পরিমাণ দেখবে। যদি ডলার ঢুকে ওই টাকা আপনাকে আমি দিলাম, সমস্যা কি, আপনি নিয়ে চললেন, একটা কাজে খাটাইলেন, ঠিক না?
তো ঠিক আছে, নামাজ কালাম পড়ে দোয়া করেন, আল্লাহর কাছে চাবেন, অবশ্যই পেয়ে যাবেন। হ্যাঁ
তা তো অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। আমাদের যদি একটা ভাই দশ হাজার টাকা দেন, আর যদি কোনো একটা ভাই আমার দশটা ভিডিও শেয়ার করেন, বিশ্বাস করেন ভাই তার থেকে আমি বেশি সন্তুষ্ট হই যে আমার ভিডিও শেয়ার করে। কি হবে ভাই একটা ভিডিও শেয়ার করলে? একটা ভিডিও শেয়ার করার কারণে হয়তো এই আপুকে আমরা শর্ট টাইমে ভালো কিছু উপহার দিতে পারি। এমনও হয়ে যেতে পারে যে আপনি শেয়ার করছেন, আপনার আপনার ফ্রেন্ড আরো দশজন শেয়ার করছে। এমনও হয়ে যেতে পারে যে আমাদের অ্যাকাউন্টে দশ লাখ টাকা ঢুকছে, আপুকে দিলাম, আপু একটা মানে একটা লাইনে চলে গেল, আপু একটা মানে একটা প্রতিষ্ঠান হয়ে গেল, মানে একটা দাঁড়াইতে পারলো এক জায়গায়, একটা এক জায়গায় দাঁড়ানোর ঠাই হইলো, যেহেতু এটা ভাড়ার বাসা। তা বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।